যদি 2025 আপনার জীবনকে পরিবর্তন করার বছর হয়? আপনি আপনার রুটিন ক্লান্ত? আপনি কি অন্যদের স্বাস্থ্যকর এবং ফিটার হতে সাহায্য করার সাথে সাথে আপনার ক্যারিয়ারকে নতুন অর্থ দেওয়ার স্বপ্ন দেখেন? Q-Box বা Q-Bigfoot এবং Q-Technologyর জুনিয়র বা সিনিয়র পরীক্ষক হওয়ার জন্য আমাদের প্রশিক্ষণের সাথে নিমগ্ন হন! আপনার প্রিয়জন এবং ভবিষ্যতের গ্রাহকদের ভঙ্গি এবং জীবনীশক্তিকে কীভাবে অপ্টিমাইজ করা যায় তা শিখতে একটি উদ্ভাবনী সমাধান, একটি আন্তর্জাতিক ব্যবসায়িক মডেল আবিষ্কার করার সময় যা সত্যিই পার্থক্য করে। আপনি 76টিরও বেশি ভাষায় একটি সম্প্রদায়ের কাছে পৌঁছাবেন, সমস্ত শিক্ষামূলক এবং প্রচারমূলক সামগ্রীর জন্য ধন্যবাদ! আরও তথ্যের জন্য বিবরণ পড়ুন। উল্লেখ্য যে প্রশিক্ষণের খরচ ডিফল্টরূপে Q-Box অন্তর্ভুক্ত করে। আজই আন্তর্জাতিক আন্দোলনে যোগ দিন এবং আগামীকালের মঙ্গলের একজন অভিনেতা হন।